আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকে ড্রিল সেট এবং হচ্ছে মোটর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বরাবরের মতো আছে নাফিউর মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো মামা। তো মামা আজকে কি দেখাতে যাচ্ছেন?
আজকে এই ভিডিওটা আমি আগে একবার করছিলাম, কিন্তু আসলে ভালোই ভিউ হয়েছে, তা মনে করলাম যে নতুন আর একটা ভিডিও করি, ঠিক আছে?
জি, আমাদের ভিউয়ার্স তো অনেকেই এই প্রোডাক্টগুলো কিনছে, তাই না?
হ্যাঁ কিনেছে এবং আপনার বারবার বলতেছে যে মামা সাতশো পঁচাত্তর ড্রিল সেট নিয়ে আর একটা ভিডিও করেন। তো আজকে এই যে একটা নতুন মনে করেন একটা নতুন একটা সেট আসছে, এটা আগে দেখাইনি, ঠিক আছে?
জি
তো এটা আপনি আবার আসলাম, ঠিক আছে?
জি
আর এমনি আর আরেকগুলো আছে আপনার যে সাতশো পঁচাত্তরের এই সেটটা আছে, তারপরে এই দুই রকম সেট আছে, সাতশো পঁচাত্তর মোটরের দুই রকম সেট আছে।
জি
এটা তো ছোটো মোটরেও হ্যাঁ ভালো প্রাইস থাকবে মামা।
প্রাইস কি মামা ভালো থাকবে মামা? আচ্ছা মামা লোকেশনটা দেন, লোকেশনটা দিয়ে ভিডিওটা শুরু করেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, গাজী হোটেলের সামনে আমাদের দোকানটা।
জি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান। তো যারা সারা বাংলাদেশে যারা মাল নিতে চাচ্ছেন, আমার ভিউয়ার্স যারা আছে, যারা মাল নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ওইখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
তো মামা আমরা মোটামুটি ছোট একটা ভিডিও করতে চাচ্ছি।
জি জি।
তো মামা এটা হচ্ছে কিভাবে সেট করতে হবে এগুলা কি দেখাবেন নাকি হচ্ছে?
না মামা, এটা আসলে যারা এইগুলা নিয়ে নাড়াচাড়া করে তারা আর কি জানে যে এটা কিভাবে সেট করতে হয় আর কিভাবে সেট করতে হবে। এটা আপনি কিভাবে সেট করতে হয় এটা ইউটিউবে সার্চ দিলেই আপনি অহরহ ভিডিও পাবেন মামা, ঠিক আছে?
আচ্ছা
তো এই মোটরটা প্রথমে আগে দেখাই, সাতশো পঁচাত্তর মোটর, একুশ হাজার আরপিএম, ঠিক আছে?
মামা,
এটার কিন্তু আপনার একটা কম দামি মোটর পাওয়া যায়, সেটা কিন্তু আরপিএম কম, একদম লো স্পিড, ঠিক আছে?
জি জি মামা,
তারা যারা মনে করেন এই মোটর নিয়ে প্রতারিত হয়েছেন যে আপনার এই মোটর নিছি মামা কিন্তু ভালো স্পিড না, কিন্তু আমি এটা টেস্ট করে দেখাচ্ছি না, কিন্তু এটা একুশ হাজার আরপিএম এর মোটরটা কেমন হয় এটা আপনারা জানেন, এটা অবগত আছেন, ঠিক আছে?
মানে আপনার কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা দিবেন আপনি।
অরিজিনালটাই দেবো। আর যদি মনে করেন মনে করেন নর্মাল মোটরটা আমি নিয়ে আসি না মামা, একবার নিয়ে আসছিলাম তো আমি ধরা খেয়ে গেছিলাম, আমি ওই মোটরটা বিক্রি করতে আবার রিটার্ন করছিলাম, ঠিক আছে?
তো মামা এটাও এটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে।
হ্যাঁ,
শুধু মোটর যারা নিতে চান ছয়শো টাকা প্রাইস আছে, একুশ হাজার আরপিএম এর মোটরটা, ঠিক আছে? আর কম দামি আছে চারশো টাকা অনলি, ঠিক আছে?
কমা দামি চারশো টাকা।
চারশো টাকা অনলি।
হ্যাঁ
আর একুশ হাজার আরপিএম যেটা নেবেন এই জনসনের মোটর দেখেন, ঠিক আছে? জনসনের মোটর এটা হচ্ছে আপনার ছয়শো টাকা প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শুধুমাত্র যারা ড্রিল সেট নিতে চান মাত্র চারশো তিরিশ টাকা রাখা যাবে মামা।
জি। তো এই ড্রিল সেটের সাথে কি এটা দিয়ে দেবেন?
না না না, এটা আমি জাস্ট এটা স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমি বিটটা দিছি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস মামা ফিক্সড কত রাখা যাবে?
তো চারশো তিরিশ টাকা মামা, ঠিক আছে? এটা আমার ভিডিওতে দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা গত ভিডিও, কিন্তু সে এখান থেকে সাত মাস আগের কথা, আমি মাল পাই নাই দীর্ঘদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলবেন যে মাল পায় না কেমন, অহরহ মাল আছে, কত পিস লাগবে, বয়ানে সবাই আছে, বোঝেননি?
হুম হুম
কিন্তু মাল আসলে কেউ দিতে পারে না মামা, মাল শেষ হয়ে গেছে, নানান রকম কথা বলে, মাল দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কি ফিক্সড মামা?
জি, চারশো তিরিশ টাকা, ছয়শো টাকা, তাহলে আপনার এক হাজার তিরিশ টাকা।
হুম,
যদি সেট সহ কেউ নেন এক হাজার টাকায় দেওয়া যাবে, এক হাজার টাকা।
এক হাজার এক হাজার টাকা
কিন্তু শুধুমাত্র ড্রিল, জি ড্রিল বিট নেবে, মনে করেন ড্রিল সেটটা নেবেন চারশো তিরিশ টাকা ফিক্সড, আপনার কুরিয়ার চার্জ বাদে।
কুরিয়ার খরচ আলাদা। আচ্ছা মামা, যদি কেউ মানে একটু বেশি পরিমাণ যদি কেউ বিড নিতে চায়, সব রকম সব রকম আইটেম।
সব রকম বিট দেওয়া যাবে, শুধু সাইজ বলবেন আমি বিট দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আর শুধু যারা মোটর নিতে চান অনলি ছয়শো টাকা। যদি কেউ ড্রিল সেট নিতে চান অনলি চারশো তিরিশ টাকা। যদি সেট সহ কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা।
মামা, আর একটা সাইজ আছে না?
হ্যাঁ, আর একটা আছে, এটা হচ্ছে আপনার, এটাও আপনার সেম মোটর, সাতশো পঁচাত্তর একুশ হাজার আরপিএম।
হ্যাঁ হ্যাঁ, মোটর সেম।
আর জি একই মোটর, কিন্তু ড্রিল সেটটা আলাদা, ঠিক আছে। বিটটাও একটু চিকন বিট। তো এই
আচ্ছা, এগুলা কি ছোটো মোটরে সেট করা যাবে না মামা?
হ্যাঁ আপনার পেনিয়াম মোটরে সেট করতে পারবেন, আবার সাতশো পঁচাত্তর মোটরে সেট করতে পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ড্রিল সেট, এর ভিতরে বিভিন্ন রকম মাথা আছে, মানে বিভিন্ন রকম বিট আপনি সেট করতে পারবেন, ঠিক আছে।
জি। আচ্ছা মামা, এগুলা তো দাম আগে অনেক বেশি ছিল, কি এখন কি কম হয়েছে নাকি?
হ্যাঁ এখন একটু কম মামা।
হ্যাঁ,
এই এই পুরা সেট আছে আপনার অনলি দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা, এটা কি ভালো প্রাইস?
হ্যাঁ মামা।
হুম,
আর দেখাচ্ছে যারা হোলসেল নিতে চান দেওয়া যাবে, যারা মনে করেন পাঁচ সেট ছয় সেট করে নেবেন তাদের জন্য অবশ্যই কম আছে, ঠিক আছে। কিন্তু যারা মনে করেন এক পিস নেবে, আর মামা অতিরিক্ত দাম চায়, ডাকাতি করে, হ্যাঁ নানান রকম কথা বলে, কিন্তু তাদের কথা মতন কিন্তু আমার মাল বিক্রি করা বন্ধ নাই মামা। মাল কিন্তু আমার প্রতিদিন তিনটা চারটা পাঁচটা অটোমেটিক পার্সেল যায়। এখন আমার ছোটোখাটো ব্যবসা আল্লাহর রহমতে যা হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমি এই যে সেটটা সেটিং করছি, এটার আপনার যে ড্রিল সেটটা আছে সেটা দেখাই, এর ভিতরে কি কি পাবেন।
হ্যাঁ, ড্রিল সেটটা দেখি।
এর আছে ড্রিলের এই যে মাথা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এটার ভিতরে আপনি ছোট বড় করে লাগাতে পারবেন। তারপরে একটা আপনার চাবি আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে মোটরের আপনার যে আপনার মেন যে সেটটা, যেটা মোটরের সাথে সেটিং হয়, আর ওর দুইটা নাট আছে, দুইটা নাট আছে, আর আপনার একটা এলেঙ্গি সেট আছে এক পিস, ঠিক আছে।
হুম হুম, মানে সেট আপ সম্পূর্ণ দিয়ে দিছে।
যা সেট আপ করতে যা যা লাগে আর কি সব কিছু দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার এর ভিতরেও কিন্তু সেম একটা এলেঙ্গি আছে, এর ভিতরে আপনার মোটরের সাথে সেটিং করার জন্য যা যা আর কি লাগে সবগুলোই ফুল সেট আপ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হাতে পৌঁছা দিতে পারবো এবং যে রেটটা বলছি ওই রেটে দিতে পারবো মামা, আশা করি, ঠিক আছে।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।